আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার জেলা সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কিছু কথা বলে নিই আমার জেলা সম্পর্কে, কারণ আমি সিরাজগঞ্জের মেয়ে এবং সিরাজগঞ্জের মানুষ অত্যন্ত নমনীয় হয় এবং অনেক ভদ্র হয়। আমি বিভিন্ন জেলার মানুষের সাথে মিশেছি, তবে সিরাজগঞ্জের মতো মানুষ আমি মনে হয় অন্য কোনো জেলার মধ্যে পাই নাই। তো যাই হোক, চলেন সিরাজগঞ্জ সম্পর্কে আমরা কিছু জানি, যে আপনাদের কিছু ইনফরমেশন দেই। সেটা হইতেছে সিরাজগঞ্জ সিরাজগঞ্জ জেলাটা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি জেলা, যা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। এটি যমুনা নদীর তীরে অবস্থিত এবং কৃষি ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সিরাজগঞ্জের উত্তরে রয়েছে বগুড়া জেলা, দক্ষিণে রয়েছে পাবনা জেলা, পূর্বে হচ্ছে টাঙ্গাইল জেলা এবং পশ্চিমে নাটোর ও পাবনা জেলা। আয়তনের দিক থেকে দুই হাজার চারশো সাতানব্বই পয়েন্ট বিরানব্বই বর্গ কিলোমিটার। আর যদি প্রশাসনিক বিভাজন বলা যায় যে সিরাজগঞ্জ জেলার মধ্যে নয়টি উপজেলা রয়েছে আর বিরাশিটি ইউনিয়ন এবং চোদ্দোশো পঞ্চাশটি মৌজা এবং একুশশো ছয়টি গ্রামে বিভক্ত। উপজেলাগুলোর মধ্যে সিরাজগঞ্জ সদর এক নম্বরে, কামারখন্দ, বেলকুচি, উল্লাপাড়া, শাহজাদপুর, কাজীপুর, চৌহালি, তাড়াশ, রায়গঞ্জ, এই নয়টি হচ্ছে উপজেলা। আর সিরাজগঞ্জ জেলা উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। পূর্বে এটি পাবনা জেলার অন্তর্ভুক্ত ছিল। সিরাজগঞ্জের নামকরণ সিরাজউদ্দৌলার সঙ্গে সম্পর্কিত বলে জন মানে জনগণের জনমত আছে। তবে ঐতিহাসিক তথ্য অনুযায়ী এটি একসময় সিরাজগঞ্জ বাজার নামে পরিচিত ছিল। অর্থনীতি এবং সিরাজগঞ্জের অর্থনীতি প্রধানত কৃষিভিত্তিক। কৃষি, ধান, পাট, গম, সরিষা, ডাল ফসলের জন্য বিখ্যাত। সিরাজগঞ্জে বাংলাদেশের তাঁত শিল্পের জন্য পরিচিত বেশি, বিশেষ করে বেলকুচি ও শাহজাদপুরে তাঁত শিল্পের ব্যাপক প্রসার রয়েছে। মৎস্য, যমুনা নদী এবং অন্যান্য জলাশয়ের কারণে মৎস্য চাষ এখানকার গুরুত্বপূর্ণ পেশা। যেহেতু নদী পাশাপাশি এবং এখানে অনেক খালবিল জলাশয় আছে। আর যোগাযোগের মাধ্যম হইতেছে সিরাজগঞ্জ দেশের অন্যান্য জেলার সঙ্গে সড়ক, নৌপথ এবং রেলপথে যুক্ত। যে এখানে যমুনা সেতু, যমুনা নদীর উপরে যে সেতু, যমুনা সেতু সিরাজগঞ্জকে ঢাকার সঙ্গে সরাসরি সংযুক্ত করছে করে, যা দেশের অর্থনৈতিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সিরাজগঞ্জ জেলায় অনেক পর্যটন কেন্দ্র আছে, ঘোরার মতো অনেক জায়গা আছে। রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুর কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান। যমুনা নদীর চর নদী ভ্রমণ, চরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য জনপ্রিয়। যমুনা সেতু হইতেছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সেতু। ধর্মীয় এবং ঐতিহাসিক স্থান সম্পন্ন এনায়েতপুর এই জায়গাটা গুরুত্বপূর্ণ। সিরাজগঞ্জে বেশ কয়েকটি উচ্চশিক্ষা এবং প্রতিষ্ঠান এবং স্কুল রয়েছে। শাহজাদপুরে প্রতিষ্ঠিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় জেলার শিক্ষাকেন্দ্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। বইয়ের ভাষা ছাড়াও যদি এই জেলা সম্পর্কে আরও কিছু বলা যায়, সেটা হইতেছে এই জেলার মধ্যে অপূর্ব সুন্দর সুন্দর সব জায়গা আছে, যেমন চায়নাবাঁধ, তারপরে আরও অসংখ্য জায়গা আছে যেখানে আপনারা সিরাজগঞ্জ ঘুরতে আসতে পারেন পর্যটক হিসেবে। তো আপনারা যদি চান সিরাজগঞ্জ জেলাটা ভিজিট করতে পারেন এবং এখানে তাঁত শিল্প ঘুরে দেখতে পারেন, এখানকার মানুষের জীবনযাত্রা ঘুরে দেখতে পারেন, এখানে অসম্ভব সুন্দর সুন্দর গ্রাম আছে, গ্রাম ঘুরে দেখতে পারেন এবং বিশেষ করে যমুনা নদী এবং নদীর আশেপাশের যে বৈচিত্র্যময় এবং সৌন্দর্য, এত সৌন্দর্য, সেটা ঘুরে দেখতে পারেন আপনারা। তবে সবাইকে আমন্ত্রণ করব আমাদের সিরাজগঞ্জ জেলা ঘুরে যেতে এবং সিরাজগঞ্জ জেলাটাকে তার সৌন্দর্য উপভোগ করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে অনেক ইনফরমেশন হয়তো ঠিক নাও হতে পারে বা ঠিক হতেও পারে, আমি সঠিক জানি না, তবে একজন থেকে কপি করে নেওয়া কিছুটা কিছুটা আমার নিজের। যেহেতু আমি সিরাজগঞ্জের মেয়ে হলেও সবসময় সিরাজগঞ্জে থাকা হয় না, সেক্ষেত্রে কিছুটা মিস ইনফরমেশন থাকতে পারে। যদি কোনো ভুল থাকে আপনারা ধরিয়ে দিতে পারেন যারা সিরাজগঞ্জ থেকে দেখতেছেন। আর যদি কোনো মিস ইনফরমেশন বা কোনো ইনফরমেশন বাদ গেলে, অনেক ইনফরমেশনই বাদ গেছে, তারপরেও আমি চাইবো আপনারা সেটাই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।